শীত মানেই হচ্ছে ফুলকপি, সিম, টমেটো, আলু, এই সবজিটা সবার বাসায় কমন একটা ব্যাপার, আর প্রতিটা রান্নায় একটা না একটা ব্যবহার করাই হয়।
আর এগুলি হচ্ছে আমাদের দেশের জাতীয় একটা সবজি।
তো আমিও আজকে সিম, আলু আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। তো আমি এখানে রুই মাছগুলো ভেজে নিব। রুই মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। তো আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, যেহেতু ঝোল রান্না করব। তো আমি আদা রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর আমি সিম, আলু আর ফুলকপিটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ফুলকপি, সিম, আলুটা ভালোভাবে আমি কষিয়ে নিব, কারণ কষানোর পরেই ফ্লেভারটা খুব ভালো আসে, স্মেলটা থাকে না, যে কাঁচা কাঁচা একটা স্মেল থাকে, গন্ধ থাকে, সেটা আর থাকে না। তো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, অনেকক্ষণই কষিয়ে নিয়েছি। এখন আমি টমেটো আর কাঁচামরিচটাও দিয়ে দিব। তো এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ আবার একটু কষিয়ে নিব, কারণ টমেটোটা একটু শক্তই ছিল, এত নরম না। তো আমি এটার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি কিছুক্ষণ কষানোর পর আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। তো পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। তারপর ভেজে রাখা যে মাছগুলো আমি উঠিয়ে রেখেছি সেই মাছগুলো আমি এক এক করে সবটা দিয়ে দিব। তো রুই মাছের ঝোল খেতে আসলে আমার খুব ভালো লাগে, ফুলকপি, সিম, যেটাই হোক, আসলে ঝোলটা খুব মজা লাগে। শীতের দিনে গরম গরম ভাত দিয়ে খেতে আমার ভালো লাগে। তারপর আমি এখানে ভাজা জিরার গুঁড়া টেলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এখন ধনে পাতাটাও অ্যাড করে দিলাম। ধনে পাতার ফ্লেভারটা আসলে খুব ভালো আসে। আর ভাজা জিরার গুঁড়াটা আমি তরকারিতে অ্যাড করি, খুব মজা লাগে। এখন আমি একটা ভাজি রান্না করব। তো ভাজির জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনো মরিচটাও দিয়ে দিলাম। তারপর আমি এখানে মিষ্টি কুমড়া, আলু আর সাথে একটু ফুলকপি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে গিয়ে লবণ। কিছুক্ষণ এভাবে ভাজা ভাজা করতে হবে। তো ভাজি থেকে কিছুটা পানি উঠে গেছে। তারপর আমি কাঁচামরিচও ফালি করে দিয়ে দিয়েছি। তো ভাজিটা আমি কিছুক্ষণ এভাবে ভাজা ভাজা করে নিলাম। তারপর আমি এখানে ধনিয়া পাতাটাও অ্যাড করে দিলাম। তো কিছুক্ষণ আমি এভাবে ভাজা ভাজা করে নেব। ভাজিটা যতই ভাজা ভাজা হবে ততটাই মজা লাগবে। তারপর আমার ভাজিটা প্রায় শেষের দিকে, তো আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে ফেলবো। তো এখন খাওয়ার পালা। আগে ভাজিটা দিয়ে শুরু করি। সাথে ছিল বোম্বাই মরিচ। তো বোম্বাই মরিচ খেতে আমার খুবই ভালো লাগে। তারপর আমি ভাজিটা নিয়ে নিলাম। এখন খেয়ে দেখবো আসলে কেমন হয়েছে। তো খুবই মজা হয়েছিল ভাজিটা। এখন দেখে আবার খেতে ইচ্ছে করতেছে। তো আমি সামান্য একটু বোম্বাই মরিচটাও নিয়ে নিলাম, কারণ বোম্বাই মরিচ তো অনেকটা ঝাল হয়, বেশি খাওয়া যায় না। তারপর একটু একটু করে আমি অর্ধেক খেয়ে ফেলছি। এখন আমি তরকারিটা নিয়ে নিলাম। তো তরকারিটা অনেক মজা হয়েছে, গরম গরম ভাতের সাথে আমি খাচ্ছিলাম আর বোম্বাই মরিচটাও সাথে খাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।